বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও আছি মোটামুটি। আমার এখন যাবার কথা ছিল দিশানিকে নিয়ে ভিডিও, কিন্তু আমি একটা জিনিস বললাম কালকে রাত্রেবেলায় দেখেছি, সেই জিনিসটাকে নিয়েই আর কি ভিডিওটা করবো। কালকে রাত্রে না সকালে, যাই হোক সকালে আমি দেখছিলাম একটা ইউটিউবার, সেখানে কালির যে মেয়ে সে কিন্তু হচ্ছে ওই ভিডিওটা করছিল এবং ওই প্লাস্টিকের মধ্যে ভাত ভরছিল। প্রতিটা মানুষ কমেন্ট বক্সে বলেছে যে এই প্লাস্টিক খাওয়া মানে বিশাল ব্যাপার, মানে বিষাক্ত, তাই তো আমাদের স্বাস্থ্যের পক্ষে খারাপ। তাই এটা নিয়ে একটা নতুন কন্টেন্টই বলতে পারো। সেই কালিদি আর মিষ্টিদির জানোই তো দুই বোনের মধ্যে ভীষণ দ্বন্দ্ব লেগেছে, ভীষণ হচ্ছে দুই বোন হচ্ছে দুই বোনই হচ্ছে রেস্টুরেন্ট খুলে ফেললো, দুই বোনই এখন তাদের নাটক শুরু করেছে নাকি রিয়েল ঘটনা, এটা কিন্তু আমরা অবশ্যই জানতে পারবো তাদেরকে নিয়ে যখন বলতে থাকবো, তাই না? তো সেটাই হচ্ছে কথা। অনেক ভিউয়ার্স আছে যারা আমাদের কাছে অবশ্যই বলতে পারবে, যে অনেক ইউটিউবাররাও আছে যারা এই সত্যটাকে তুলে নিয়ে আসছে, তাই আমরাও সত্যটাকে তুলে নিয়ে আসবো, তাই না? প্লাস্টিক বর্জন করো, প্লাস্টিক জিনিসটা বিষাক্ত, আর প্লাস্টিক কি দিয়ে তৈরি হয় নিশ্চয়ই তোমরা জানো। আর তারপরে জানার পরেও এত শিক্ষিত মানুষ হয়েও আজকে এই প্লাস্টিকের ভেতরে ভাত ভরে তুমি মানে খাওয়াবে, তার মানে তুমি তাদেরকে রোগ ধরিয়ে দিচ্ছ। ক্যান্সার যেটা প্লাস্টিক থেকে হয়, ক্যান্সার হবে তো পেটে গেলে ওই খাবারটা, গরম খাবারটা তো প্লাস্টিকের ওই যে ভাব, সেটা তো ব্যাকটেরিয়া তৈরি হয়ে গেল, এবার ক্যান্সার তো হবেই, তাই না? তো সেটাই হচ্ছে কথা। চলো দেখাবো, সেটা হচ্ছে এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই, দেখো তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো আরে বাবা, পুরো ফোকাসটা অন্যদিকে চলে যাচ্ছে, যাই হোক তোমরা দেখতে পাচ্ছ এইবার। তো এই দেখো কি তুলছে, দেখেছো? ভাত তুলছে, কি করে বুঝতে পারছো তো? প্লাস্টিকের ভেতরে ভাতটা তুলছে, তো ভালো করে দেখো, নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে প্লাস্টিকের ভেতরে ভাত তুলছে, প্লাস্টিকের ক্যারি প্যাকেটে আর কি। তো এই ক্যারি প্যাকেটে ভাত তুলছে, আর ক্যারি প্যাকেট কিন্তু আমাদের ইন্ডিয়াতে বলো বাইরেই বলো সব জায়গায় কিন্তু ব্যান্ড করে দিয়েছে, কেননা ক্যারি প্যাকেটে কোনো জিনিস আমাদের নিষিদ্ধ আর কি, খাওয়া যাবে না, তাই তো? তবুও মুড়ি টুড়ি শুকনো জিনিসগুলো আমরা নিয়ে যাই, কিন্তু প্লাস্টিকটা আমাদেরকে বর্জন করতে বলেছে, প্লাস্টিক কোনো জিনিস ব্যবহার করা যাবে না, ঠিক আছে? অথচ ব্যান্ড করেনি, ক্যারি প্যাকেটের মধ্যে খাবার জিনিস, যেহেতু গরম গরম ভাত, তোমরা দেখতেই পেলে যে ও মানে হাত দিয়ে তুলতে পারছে না। সিরিয়াসলি আরেকবার দেখিয়ে দিই তোমাদেরকে যে ও হাত দিয়ে তুলতে পারছে না। দেখো দেখো, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, ও হাত দিয়ে তুলতে পারছে না। এই দেখো, দেখো ও কিন্তু গরম, হ্যাঁ দেখো এবার হাত দিয়ে তুলতে পারবে না, বুঝতে পারছো নিশ্চয়ই, আলোটা আসছে বলে এরকম লাগছে। ও কিন্তু হাত দিয়ে জিনিসটা ধরতেও পারছে না, তুলতেও পারছে না। তো এই ক্যারি প্যাকেটের মধ্যে ভাত এবং বললো সবজি ভাত, এটা সবজি ভাত 35 টাকা, যেটা কিনা ও ক্যারি প্যাকেটের মধ্যে করে মানে সেল করবে আর কি।
আমি তাদেরকে বলতে চাই, মানে এই যে কালিদির মেয়ে এই জিনিসটা করে, প্রতিদিন করে। আরেকদিনে দেখলাম ওদের ক্যারি প্যাকেটে করে করে খাবার রাখা। আমি ভাবলাম হয়তো যে হয়তো কেউ ওই কি বলে কুত্তাদের দেওয়ার জন্য অর্ডার দিয়ে যায় না, সে কুত্তাকে দেওয়ার জন্য ক্যারি প্যাকেটে করে করে রেখে দিয়েছে, ওরা এসে পার্সেলটা নিয়ে যাবে, এইরকম। তারপরে দেখো এখন ফয়েল পেপারের যেটা হচ্ছে ইয়েগুলো উঠেছে, যে প্লেটগুলো উঠেছে তোমার, ওই যে কি বলে তরকা টরকা নিয়ে আসে আমাদের, তোমরা জানো ফয়েল পেপারে, তো সেইগুলো ব্যবহার করতে পারে, তাই না? ওপরে কাগজের একটা মানে কি বলে ঢাকনা দিয়ে ঢাকতে হয়, দিয়ে একটা করে রাবার লাগিয়ে দিলেই কিংবা ওটা মুড়িয়ে দিলেই হয়ে যায়। কিন্তু ওকে দেখলাম ক্যারি প্যাকেটে ভরতে, এটা কিন্তু খুব খারাপ। এই প্লাস্টিকটার ভাতটা কিন্তু গরম, প্লাস এই যে ভাতটা, এই যে এরা কতটা রোগ বহন করবে তোমরা কি জানতে পারছো, বুঝতে পারছো? এখনই কিন্তু ভাতটা খাবে না, তবুও ভাতটা কিন্তু রেখেই খাবে। তাহলে এই প্লাস্টিকের মধ্যে প্লাস্টিকের যত গ্যাস, আর আমরা জানি যে প্লাস্টিকটা কোথায় থেকে তৈরি হয়, ডাস্টবিনের যত প্লাস্টিক, মানে কোরানো করানো বোতল টোতুল, তারপরে প্লাস্টিকের জুতো, সমস্ত কিছু কুচি কুচি করে কাটা হয়, তারপরে প্রসেসিং করা, অনেক রকম প্রসেসিং হয় অবশ্যই, সেগুলো ধোয়া মোছা করে কিন্তু কুচি কুচি করে কাটা হয়। তারপরে সেটা হচ্ছে মেশিনে দিয়ে গরম হিট করে কালার মিশিয়ে, অনেক প্লাস্টিক দেখবে কালারিং হয়, তো কালার মিশিয়ে প্লাস্টিক তৈরি করা হয়। তাহলে এই প্লাস্টিকের মধ্যে যদি ভাত দেয়, তাহলে এই প্লাস্টিকের ভাত খেলে তো 2 দিনে ক্যান্সার হয়ে যাবে। অনেকে দেখবে যে আন্ডা যে ডিমগুলো, মানে মুরগি বলো হাঁস বলো, এই ডিমগুলো ভাতের মধ্যে দিয়ে দেয়, এটা কিন্তু সব থেকে খারাপ। এই জন্য আমাদের ইন্ডিয়াতেই বলো আর বাইরেই বলো, ইন্ডিয়াতেই বেশি, হ্যাঁ, তো সবার কিন্তু ক্যান্সারের রোগ হচ্ছে এই প্লাস্টিকের খাবার, তারপরে প্লাস্টিকের বোতলে জল, যেটা আমরা এখনো পর্যন্ত ই করতে পারিনি। কিন্তু হ্যাঁ, সেখানে দামি বোতল আছে এবং একটা প্লাস্টিক ফাইবার বলে আর একটা ট্যান্ডি স্টিলের বোতল আছে, এগুলো নিতে হবে, ঠিক আছে? যত আমরা প্লাস্টিক জিনিসটাকে বর্জন করব ততই কিন্তু এই জিনিসগুলো আস্তে আস্তে লুপ্ত হয়ে যাবে, তাই তো? যেমনি আমরা কোল্ড ড্রিঙ্কস আগের মতন এখন আর কেউ খাই না। কোল্ড ড্রিঙ্কসে জানি যে অতিরিক্ত পরিমাণে সুগার মেশানো থাকে। এখন মানুষের বলতে গেলে হেলথের দিকে অনেক কেয়ারফুল হয়ে গেছে মানুষ, সত্যি। যেমন আমরা সকালবেলায় বিনা সুগারে চা খাই, সকাল বলে না, যখনই চা খাই তখনই বিনা সুগারে কিন্তু চাটা খাই। তো এই কালি এবং মিষ্টির যে দ্বন্দ্ব লেগেছে, যে মানে ভীষণভাবে এরা ফাইট করছে, তো আমরা দেখতে পাচ্ছি যে এদের দুই বোনের মধ্যে কালকে একটা ভিডিও ছেড়েছি আমি রোস্ট উইথ ধরিত্রীতে, ওখানে গিয়ে দেখে আসবে। আমি এই ভিডিওটা আমার চ্যানেলে দেবো। সত্যি এই প্লাস্টিক জিনিসটা কিন্তু আমরা অনেকদিন আগে মানে কি বলবো ফেলেই দিই, এবং হ্যাঁ প্লাস্টিক কিন্তু ফেলি না। প্লাস্টিক আমার যত প্লাস্টিক হয়, যত সবজি আনা, এমনি তো তোমার কোনো খাবার জিনিস আনা হয় না, শুধু সবজি আনা হয়। আর আমাদের এখানে পেপারে জড়িয়ে দেয়, ফয়েল পেপার, আর না হলে কাগজের হচ্ছে থালাগুলোতে জড়িয়ে দেয় ওরা। দেখি আমরা রুটি নিয়ে আসলেও কিন্তু কাগজের হচ্ছে পেপারে ওরা জড়িয়ে দেয়, আর না হলে ওই হচ্ছে ফয়েল পেপারে জড়িয়ে দেয়। এটা কিন্তু মেন। দেখো যেটা হয় সেটা হয়। এখন মানুষের কত উন্নতি হয়েছে, এখন আর ক্যারি প্যাকেট কেউ ব্যবহার করে না, সেক্ষেত্রে কিন্তু এরা দেখছি ক্যারি প্যাকেট ব্যবহার করছে। এটা কিন্তু মারাত্মক একটা জিনিস, মারাত্মক একটা জিনিস। কিন্তু এটা এরা যদি করতে থাকে তাহলে তো মানুষের ক্যান্সারের ঝুঁকি বেড়ে যাবে, তাই না? এরা সব এরা আবার কি বলছে জানো তো, কালি কালি কালিদি, কালিদির বিশাল জ্ঞান হয়েছে, বলছে স্টেশনের নাকি হচ্ছে দোকানে তার মান সম্মান ছিল না, তাই মান সম্মান বাড়ানোর জন্য রেস্টুরেন্ট খুলতে হয়েছে, হোটেল খুলতে হয়েছে, বুঝতে পারলে? মানে তোমরা দেখো এই যে ছোট থেকে বড় হয়েছে, এদেরকে কে চিনতো? একটা ইউটিউবার গিয়ে ভিডিও করলো, যেমনটা নন্দিনীদিকে নিয়ে একটু ভাইরাল হয়েছিল, মানে নন্দিনীকে নিয়ে ভাইরাল হয়েছিল, তেমনি কালিদি একটু নন্দিনীর হচ্ছে মানে বলছে কি ভাত দিতে পারবে ও, এই টাকায় কি দিতে পারবে, আমরা এই দেখো দিচ্ছি। কিন্তু তখন মিষ্টি, এই মিষ্টিদি মানে খুব ভালোভাবে কিন্তু হ্যান্ডেল করতো সবকিছু, বললে হবে না, কেননা তখন কালী দি প্রায় কথা বলতেই জানতো না, এটা কিন্তু বলতেই হবে। এই যে মিষ্টি আর কালী, মিষ্টি তো যেমন তেমন যাই হোক যাই করছে কিনা করছে না, তবু বেশ ভালোই দেখলাম তার হোটেল চালাচ্ছে, নিজের দিদি বেইমানি করেছে, নিজের দিদি যদি বেইমানি করে তার মানে ভাবো দেশ দুনিয়ায় কোন দিদিটা দিদি বলে বলবে। ও বলছে আমার পাশে যে দিদিটা আছে আমার দিদিটা ভালো, কিন্তু একটা কথা বলতে চাই, সেই তোমার পাশের দিদিটা সেও কিন্তু পরে, ঠিক আছে, বলে না নিজের থেকে পর ভালো পরের থেকে জঙ্গল, তাই এইটা কখনো ভাববে না, ওটা দিদি মনে করো, এটাই হচ্ছে কথা। কিন্তু এই যে দিদি, তোমার দিদি তোমার সঙ্গে ধোকাবাজি করলো আর নিজেরা চিটিংবাজি কারবারগুলো করছে, এই যে প্লাস্টিকে ভাত দেওয়া, এই মানুষকে রীতিমতো রোগ করানো হচ্ছে, ঠিক আছে। আমরা জানি যে এখন প্লাস্টিকের কন্টেনারগুলো উঠেছে, আর নালে ফয়েল পেপারের কন্টেনারগুলো উঠেছে, যেগুলো কিনা ইউজ অ্যান্ড থ্রু, ঠিক আছে, ফয়েল পেপারের যে সিলভার কালারের সেই ইয়েগুলো উঠেছে, বাটিগুলো উঠেছে, দেখেছো তোমরা, তো ওইগুলো নিয়ে এসে কিন্তু ব্যবহার করতে পারে, তা নয় তো প্লাস্টিকের জিনিস ব্যবহার করছে। কতটা নির্লজ্জ হলে এই ধরনের কাজগুলো করতে পারে। দেখো এরা নিজেরা বিশাল বড় সেলিব্রিটি মনে করে এদের নিজেদেরকে, অথচ এরা নিচু মানসিকতার পরিচয় দিচ্ছে, মানুষকে মানুষ বলে গণ্য করছে না। যদি মানুষ বলে গণ্য করতো তাহলে প্লাস্টিকে কিন্তু খাবার দিত না, এটা কিন্তু মেন। তো যাই হোক, আমি এই ভিডিওটা ছাড়ছি এই কারণে, আমি স্ক্রল করতে করতে ভিডিওটা দেখতে পেলাম, তখন আমার মনে হলো যে এই ভিডিওটা করা জরুরি, কেন এরা দিনের পর দিন এই ভুলগুলো যদি না ধরিয়ে দিই আমরা, এই ভুলগুলো করতেই থাকবে। এই প্লাস্টিকের খাবার প্রত্যেকটা ভিউয়ার্স বলেছে ওখানে, প্রতিটা, কালকে রাত্রেবেলায় ভিডিওটা দেখছিলাম আমি প্রায় রাত্রি 2টো 2:30-তে, তখন আমি দেখছিলাম যে প্লাস্টিকের খাবার এই খাবারটা দিয়েছে, তখন আমি বুঝতে পারলাম ছি, এটা নিয়ে তো বলা দরকার, কেননা আমরা প্লাস্টিক জিনিসটাকে একদম এড়িয়ে চলি। তাই কালিদি, তোমার মেয়েকে এগুলো করতে বারণ করো, তোমার মেয়ে তো কলেজে পড়েছে, শিক্ষিত, জানে যে এই প্লাস্টিকটা কতটা মারাত্মক খারাপ জিনিস, তারপরেও কিন্তু সে গরম ভাত তার মধ্যে ভরছে, ঠিক আছে, ওই প্লাস্টিকগুলোর মধ্যে ভরছে, এবং একটা প্যাকেটে ঝোলা নিয়ে নিয়েছে, দিয়ে রীতিমতো ওই প্যাকেটে মিনিমাম যেটা হয় 2 বাটি ভাত ভরে দিচ্ছে। তার মানে এগুলো তো মানে দেখতে হবে নাকি, নিজের মান সম্মানের দিকে খেয়াল রাখছো আর মানুষের যে স্বাস্থ্যের দিকে খেয়াল রাখছো না। তোমাদের হাতে প্রতিটা মানুষের মানে জান, তাই না? দেখো তোমরা খাবার খাওয়াচ্ছ, হোটেলে কাজ করছো, রান্না বান্না করছো, খাবার খাওয়াচ্ছ, ওই ছোট জায়গাটা তোমার এখন ছোট মনে হচ্ছে, কিন্তু এই জায়গাটাই তোমার স্বর্গ। এই জায়গাটা থেকে তুমি ভাইরাল হয়েছিলে, এই জায়গাটা থেকে তুমি নন্দিনীকে গালাগালি করছিলে এবং নন্দিনীকে গালাগালি করে দু কথা মন্তব্য করে তুমি কিন্তু ভাইরাল হয়েছো, এটা কিন্তু বলতেই হবে। তারপরেও আবার হচ্ছে সেই জায়গাটাকেই ছোট করে ফেললে। এবং তোমার মেয়েকে বলো, তোমার তো বুদ্ধি আছে, তোমার মেয়ে তো হচ্ছে নিজের দুধ দেখাতেই ব্যস্ত, নিজের মাম্মাম দেখাতেই ব্যস্ত, তো এইটাও একটু দেখাতো, দেখতে বলো। হ্যাঁ, এইগুলো তার দিকে খেয়াল না রাখলেও হবে, কেননা সে এখন সেলিব্রিটি হয়েছে, ব্রা পরেও বসে থাকতে পারে, কিন্তু এইসব মানুষদের হেলথের দিকে একটু খেয়াল করো, এগুলো তো দেখতেই হবে, নাহলে পরবর্তীকালে গিয়ে তো বুঝতেই পারছো হ্যান্ডকাপ পরিয়ে দিবে, তখন ভালো লাগবে তো? হ্যান্ডকাপটা যখন পড়বে তখন ভালো লাগবে তো? তখন চপের চুল হয়ে যাবে না তো? তখন প্রশাসনের যে মানে ভুল থাকবে না তো? তোমরা ভুল করছো, অন্যায়টাকে শুধরে নেওয়ার চেষ্টা করো, এটাই বলবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সত্যি কালকে আমি রোস্ট উইথ ধরিত্রীতে ভিডিওটা দিয়েছি, সেটা দেখে আসবে। আর এরা নোংরা সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।